প্রতিদিন মাথা ব্যথা হলে আমরা কি করি? সরাসরি একটা প্যারাসিটামল, নাপা, এসপিরিন টুক করে মুখে। কিন্তু জানেন কি, এই ছোট্ট ট্যাবলেটগুলো নীরবে আমাদের শরীরকে কত বড় ক্ষতি করে? আজকের ভিডিওতে জানবো মাথা ব্যথার ওষুধ আমাদের শরীরে কী ধরনের ক্ষতি করে, কোন অবস্থায় একেবারেই খাওয়া উচিত নয়, আর মাথা ব্যথা দূর করার সবচেয়ে সহজ ঘরোয়া সমাধান। মাথা ব্যথার ওষুধ আসলে কিভাবে কাজ করে? বেশিরভাগ পেইন কিলার আমাদের ব্যথার সংকেতকে ধোঁকা দিয়ে ব্লক করে দেয়। ব্যথা কমে যায়, কিন্তু সমস্যার মূল কারণ থেকেই যায়। মাথা ব্যথার ওষুধের ক্ষতি, লিভারের মারাত্মক ক্ষতি। অতিরিক্ত প্যারাসিটামল লিভারকে ওভারলোড করে দেয়, অনেক ক্ষেত্রে লিভার ফেইলিওর পর্যন্ত হতে পারে। কিডনির ক্ষতি, রেগুলার পেইনকিলার কিডনির ফিল্টার নষ্ট করতে থাকে, ধীরে ধীরে কিডনির কার্যক্ষমতা কমে যেতে পারে। পেটের আলসার ও গ্যাস, প্যারাসিটামল, নাপা, অ্যাসপিরিন এগুলো পেটের দেয়াল ক্ষতিগ্রস্ত করে, ফলে পেট ব্যথা, অ্যাসিডিটি, এমনকি আলসার পর্যন্ত হতে পারে। ব্লাড চাপ কমে বা বেড়ে যেতে পারে। কিছু ঔষধ রক্তচাপ নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যেতে পারে, অভ্যাস হয়ে যায়। এটাই সবচেয়ে বিপজ্জনক। ব্যথা কমাতে ওষুধ খেলেন আর সেই ওষুধই ব্যথা বাড়তে থাকে, মানে ওষুধ আপনার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। গর্ভবতী নারীদের ঝুঁকি, অতিরিক্ত পেইনকিলার গর্ভস্থ শিশুর ক্ষতি করতে পারে, ডাক্তারের পরামর্শ ছাড়া একেবারেই নয়। হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি, দীর্ঘদিন খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ে। মাথা ব্যথার ঘরোয়া সমাধান, পানি পান করুন। মাথা ব্যথার সবচেয়ে বড় কারণ ডিহাইড্রেশন। এক গ্লাস পানি অনেক সময় পাঁচ মিনিটেই ব্যথা কমিয়ে দেয়। ঠান্ডা বা গরম সেক, ঠান্ডা সেক দিলে রক্ত প্রবাহ ঠিক হয়, ব্যথা কমে। টেনশন হলে গরম সেক ভালো করে কাজ করে। আদা পানি বা আদা চা, আদার অ্যান্টি ইনফ্লেমেটরি ক্ষমতা ব্যথা দ্রুত কমায়। পুদিনা পাতা বা পুদিনা তেল মাথার পাশে হালকা মালিশ করলে রিল্যাক্স হয়। সানশাইন ব্যথা দুর্দান্ত কাজ করে। ঘুম ও বিশ্রাম, পাঁচ থেকে দশ মিনিট চোখ বন্ধ করে শুয়ে থাকলেই অনেক মাথা ব্যথা কমে যায়। চোখে স্ক্রিন টাইম কমানো, মোবাইল বা কম্পিউটার স্ক্রিন বেশি দেখলে চোখের স্ট্রেন বা মাথা ব্যথা হয়। মাল্টিভিটামিন খাবার, ম্যাগনেসিয়াম বি টু ও ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার মাথা ব্যথা কমাতে সাহায্য করে। গভীর শ্বাস ও রিল্যাক্সেশন, স্ট্রেস হলে মাথা ব্যথা বড় কারণ। ডিপ ব্রিদিং করলে অক্সিজেন বাড়ে, ব্যথা কমে। কখন ডাক্তার দেখানো জরুরি? মাথা ব্যথা দিনে তিন থেকে চারবার হলে, সাথে শরীর অবশ, চোখে কম দেখা বা মাথা ঘোরার মতো সমস্যা হলে, হঠাৎ প্রচণ্ড মাথা ব্যথা হলে, ওষুধ ছাড়া ব্যথা না কমলে।
তো বন্ধুরা, মাথা ব্যথার ওষুধ এক থেকে দুইবার খাওয়া সমস্যা নয়, কিন্তু নিয়মিত খেতে থাকলে শরীরের ভেতরে ভয়ানক ক্ষতির কারণ হতে পারে। তাই সম্ভব হলে ঘরোয়া উপায়গুলো ফলো করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। নতুন কোনো ভিডিও মিস করবেন না।